বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার বাসিন্দা নাজমা খাতুনের সঙ্গে অশ্লীল আচরণ এবং তারপরে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি আঘাত করে ওই গ্রামেরই বাসিন্দা ফিরোজ খান এই ঘটনার প্রতিবাদ করতে গেলে নাজমা খাতুনের পরিবারের লোকজনকে ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে থাকে ঘটনাস্থলে পাড়া প্রতিবেশীরা এলে অভিযুক্ত ফিরোজ খান পালিয়ে যায় এবং গুরুতর আহত নাজমা খাতুনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় অভিযুক্ত ফিরোজ খান নাজমা খাতুনকে ধারালো অস্ত্র দিয়ে নিরশংসভাবে কপানোর সময় তার সোনার চেন এবং বেশ কিছু টাকা হাতিয়ে নিয়ে পালায় ঘটনার লিখিত অভিযোগ মঙ্গলকোট থানায় দায়ের করেন পরিবারের লোকজনরা পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া মারার কারণ ও অনেক দিন থেকে ওর পেছু লেগেছে যে ওকে বিয়ে করব আমার মেয়ে ওর এতে রাজি হয়নি যে আমার আমরা যেরকম সেরকম ঘরে আমার ঘরের লোকরা যে এখানে দেবে সেখানেই করব। কিন্তু ও না কথা শোনার জন্যে আজকে আমাদের এক জায়গায় আমরা বিয়ে সাদি ওর ঠিক করেছি ওখানে রেস্ট চুরি ম্যারেজও হয়ে গেছে আমাদের কিন্তু সেই ছেলেকে একদিন আমাদের এখানে বাজারে এসেছিল তা ওনাকে ধরে মানে বলছে যে তুই আবার যদি কোনোদিন এখানে দেখি তাহলে তোকে এখানে শেষ করে দেবো তাই বলছে আর বাড়ি গিয়েছে দুবার যে মানে আমাদের মেয়ের জন্য অনেক উল্টো কথা বলেছে বলেছে যে ওর সঙ্গে আমি এই করেছি ওই করেছি অনেক কিছু বলেছে কিন্তু তারা মেয়ের মানে ব্যবহার দেখে বুঝেছে যে মেয়ে নিশ্চয়ই ভালো মেয়ে তার জন্য তারা ওইটা ভাঙে নেয় ওর কথা শুনেও নাই। আমাদের সঙ্গে মানে ইয়েটা ঠিক রেখেছে রিলেশনটা ঠিক রেখেছে বা ওদের সঙ্গে বিয়ে শাদিও হবে কিছুদিনের মধ্যে মানে ইয়ে হয়ে গেছে ডেট হয়ে গেছে মানে হ্যাঁ তারপরে ও জানছে তো ও তো আমার প্রস্তাবে রাজি হলো না দিয়ে একদিন ওই সকালবেলায় ওই কাল ভোরে ও ওর বাবার দরজাটা খুলেছে আর আরও কোথায় যে দাঁড়িয়ে ছিল জানি না ও হঠাৎ করে দরজাটা খোলার ও ঢুকে পড়েছে আমাদের ঘরে আর মেয়েটা মানে সকাল হয়ে গেছে বলে ও নিজের ঘর থেকে বেরিয়ে ও পেছা পেছা করেছে যে ঘর ঢুকে মানে তখন আর দরজা লাগায়নি আর ও যে ঢুকে পড়েছে দিয়ে ওর ইয়ে করেছে গলা চেন তারপর কানের ফানে ছিল ওইগুলো মানে ওর মানে গায়ে হাতও দিতে গেছে মানে নোংরামও করেছে দিয়ে তারপরে ও তখন দেখেছে যে ও তো আমার সঙ্গে নোংরামও করতে চাইছে তার ধস হয়েছে তারপরে আবার ওর কাছে বলছে যে জামার বুতামটা খুললো খুলে থাকে যে বলছে ওই ছুরিটা বার করে নিল দিয়ে আমাকে মানে একদম এমন লোড়িয়ে লাগলো তা মেয়ের এইখানটা এমন চুটি দিয়েছে যে এই মাংসটা ঘুরে একদম এইখানে চলে এসেছে আর এইখানে চালাইতে গিয়েছে মেয়ে এরকম করে হাতে ধরেছে তা হাতটা শুধু এমন কেটে গেছে তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না আপনারা একবার দেখবেন না মেয়েটা হ্যাঁ পজিশনটা খুবই খারাপ কি করেছে ঠিক হবে আমরা তো জানি না আমরা প্রতিবার চাইছি যেন ওরকম সাজা হয় স্যার আমার মেয়েকে ফার্স্ট সকালবেলায় আমি দরজা খুলি ওই দরজা খোলার পর আমি একটু যাই খামারের থেকে আর উনি ওর মা বললো যে বাইক যাবি না তো বলে হ্যাঁ বাদামী যাবো যেয়ে বাদি দেবে গেলো ফার্স্ট সকালে ঘুরে এসি ও গলি দিয়ে একটা দেখবেন ইয়ে সব কাটা আছে ভাড়া সেই গলি দিয়ে ঢোকে লুকিয়ে বসেছিল যেই মেয়েটা ঘরে ঢুকেছিলো আর ওই ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই একবার এলো লোকাতারি চুরি চালায় একবার এইখানে মারে দিয়ে এক কানের জিনিস সেটা ছিনতাই করে দিলে আবার তারপর যেই কানটায় হাত দিলে আর তখন গলাটা ছিনতাই করে দিয়ে একদম চুরি বসিয়ে দিল হ্যাঁ চুরি ছাড়িয়ে ফেরোজ খান মেয়েটার কেউ হয় না ছুরি চালালো একটা মানে ও ডাকাতি করতে এসেছিল আর বিয়ে করবো বলে এসেছিল জোর করে বিয়ে করবো ওটা ওটাই যেটা ঘটনা হয়েছে মা আমার মেয়ে আমার মেয়ে না অবিবাজিক বয়স মেয়েটা পঁচিশ চব্বিশ পঁয়ত্রিশ সালে বাড়ি ঘোড়গ্রাম মঙ্গলপুর থানা